জাস্ট মানে ভ্যালু ফর মানি হবে এই ফোনটা আপনার জন্য। ভাইয়া এত সুন্দর একটা ফোন কত টাকা দিলে কিস্তিতে নিতে পারবো?
এটা মাত্র 6384 টাকা জমা দিয়ে আমাদের কাছ থেকে 9 মাসের কিস্তিতে পারচেস করতে পারবেন।
হ্যাঁ, এটা কি এই ফোনের সাথেই?
পাওয়ার ব্যাংক, হ্যাঁ, এর সাথে সম্পূর্ণ ফ্রি।
ওকে, আচ্ছা আচ্ছা, ফোনটাও তো অনেক এক্সপেন্সিভ মনে হয়, গেম টেম করা যাবে না ভাই?
হ্যাঁ, এটা গেমিং।
না, তাহলে কত টাকা জমা দিতে হবে?
এটা কিস্তিতে আপনার সর্বনিম্ন 2500 টাকা জমা দিতে হবে, 364 ভেরিয়েন্টেরটা 2500 টাকা।
2500 টাকা। 2500 টাকা দিলে কিস্তিতে নিবে, আর কয় মাস এটা পরিশোধ করা যাবে?
এটা আপনার সর্বোচ্চ 6 মাস পর্যন্ত নিতে পারবেন।
কতগুলি? এই যে দেখেন একটা মাইক্রোফোন, তারপর এয়ারপডস আছে, তারপর হচ্ছে আপনার ওয়ালেট আছে, পেন আছে, ব্যাগ আছে, ওয়াটার বোতল আছে, ইলেকট্রিক কেতলি আছে, তারপর আছে ব্লেন্ডার আছে, মানে কত সব গিফট থাকবে। হ্যাঁ, এত এত গিফট। এই যে এখানেও একটা গিফট আছে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম নতুন একটা ইন্টারেস্টিং ভিডিওতে। ইন্টারেস্টিং বলার কারণ হচ্ছে আজকে আপনাদেরকে এমন একটা সুখবর দেব, আপনারা কিন্তু তিনটা ব্র্যান্ডের ফোন কিস্তিতে নিতে পারবেন, সহজ কিস্তিতে। জাস্ট 2500 টাকা দিলে কিন্তু আপনি একটা ভোটার আইডি কার্ড শো করবেন, আপনার ফ্যামিলি মেম্বার বা পরিচিত একটা লোকের ডকুমেন্ট বা তার এনআইডি কার্ডের একটা ফটোকপি দিবেন, এখান থেকে নতুন ফোন নিয়ে যাবেন। ইভেন 2500 টাকা থেকে আপনি ফোন নিতে পারবেন। এখানে বিভিন্ন মডেল আছে, 2500 টাকায় ফোন পাবেন, 3000 টাকায় ফোন পাবেন, 3200 টাকায় ফোন পাবেন, 3400 টাকায় ফোন পাবেন। জাস্ট নতুন ফোন আনবক্স করবেন, সাথে থাকবে 5টা গিফট। অবশ্যই যে আপনার যে ইনফিনিক্স লাভার হন, ইনফিনিক্সের ফোন কিস্তিতে নিতে পারবেন, টেকনো লাভার হলে টেকনোর ফোন কিস্তিতে নিতে পারবেন, আইটেল লাভার হলে আইটেলের ফোন কিস্তিতে নিতে পারবেন। এবং প্রত্যেকটা ফোনের ব্যাটারি ব্যাকআপ যথেষ্ট ভালো থাকবে এবং পারফরমেন্স ভালো থাকবে। সব মিলে বেস্ট একটা ভিডিও হবে। আপনি যদি কিস্তিতে নিতে চান, অনেকের বাজেট সংকীর্ণ থাকে, বাজেট থাকে না বিধায় ফোন নিতে পারে না বা কম টাকা হাতে থাকে, তারা কিন্তু স্বল্প পরিমাণ টাকা এখানে দিয়ে জাস্ট এখান থেকে নতুন ফোন আনবক্স করে 5টা গিফট নিয়ে চলে যাবেন। আর যখন কিস্তি দেওয়ার প্রয়োজন হবে দোকানে আসার দরকার নেই, অ্যাপসের মাধ্যমে আপনাকে দেখাই দিবে ভাইয়ারা, ওই অ্যাপসের মাধ্যমে আপনি কিস্তি পরিশোধ করবেন, সহজ প্রসেস। সো সাথে থেকে ভিডিওটি কন্টিনিউ করেন, আশা করি আপনারা ফোনটা নিতে পারবেন, আপনাদের পছন্দের ফোন কিস্তিতে নিতে পারবেন। সো কথা একদম বাড়াবো না, শুরু করা যাক আজকের ভিডিও ইনশাআল্লাহ। এখানে ব্যানার দেওয়া আছে কিস্তি কিস্তি কিস্তি, আমরাই দিচ্ছি কিস্তির সুবিধা। অফিসিয়াল ফোন কিনবেন কিস্তিতে, কোথা থেকে কিনবেন? Prime gadget. হ্যাঁ, অবশ্যই শপের অ্যাড্রেস বলে দেবো। আর দেখেন গিফট থাকবে কতগুলি, এই যে দেখেন একটা মাইক্রোফোন, তারপর এয়ারপডস আছে, তারপর হচ্ছে আপনার ওয়ালেট আছে, পেন আছে, ব্যাগ আছে, ওয়াটার বোতল আছে, ইলেকট্রিক কেতলি আছে, তারপর আছে ব্লেন্ডার আছে, মানে কত সব গিফট থাকবে। হ্যাঁ, এত এত গিফট। এই যে এখানেও একটা গিফট আছে, অর্থাৎ গিফটের সমাহার। আপনি কিস্তিতে নিলে এই গিফটগুলি নেবেন, পাশাপাশি নগদ নিলেও গিফটগুলি পেয়ে যাবেন। কিভাবে পাবেন, কোথা থেকে নিতে পারবেন, কোন প্রসেসে নিতে পারবেন পুরো বিষয়টি বলে দেবো। স্ক্রিনে দেখা যায় ভদ্রলোক আছে, তার মাধ্যমে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
ভালো আছেন ভাইয়া?
জি জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। 2500 টাকা যদি আমি আপনাকে দেই, 500 টাকার 5টা নোট দিয়ে আপনি এখান থেকে নতুন ফোন দিবেন, কিভাবে দিবেন?
জি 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 ইনশাল্লাহ দিব।
মানে কি দিতে হবে আমার?
আপনার শুধু একটা এনআইডি কার্ড প্লাস আপনার ফ্যামিলি একজনের এনআইডি কার্ড আর আপনার বিকাশ নাম্বার হলে আমাদের এখান থেকে আপনি সহজে কিস্তিতে ফোন নিতে পারবেন।
মানে এতটুকু দিলেই আপনি একটা নতুন ফোন আনবক্স করে আমাকে দিয়ে দিবেন, যে কোনো ফোন।
জি জি, যে কোনো ফোন।
ওকে, ডাউন পেমেন্ট 2500 টাকা হলে আপনি এখান থেকে কিস্তিতে ফোন নিতে পারবেন। এটা মডেল ভেদে মানে দাম দিতে হবে আর কি, মানে আপনার 2500 টাকা হচ্ছে ন্যূনতম আর কি।
জি জি, ন্যূনতম 2500 টাকা জমা দিলে আপনি নিতে পারবেন।
ওকে ওকে ওকে, আপনার শপের লোকেশনটা প্রথমে বলে দেন ভাইয়া।
আমাদের লোকেশন হচ্ছে মিরপুর 12 মেট্রো 100 পিলারের 67 নম্বর পিলারের পশ্চিম পাশে হাজী কুদরত আলী মোল্লা মার্কেট, লিফটের 3, prime gadget.
Prime gadget. আর এখান থেকে অফিসিয়াল ফোন কিস্তিতে নিতে পারবেন ইনফিনিক্স, টেকনো, আইটেল।
Prime gadget আইটেল। হ্যাঁ,
ওকে ভাইয়া, আমাকে একটু প্রাইস সম্পর্কে বলে দেন। আমি লো সেগমেন্ট থেকে শুরু করি নাকি ভাইয়া?
আমাদের লো সেগমেন্টের সবচেয়ে লো প্রাইসের ফোন হচ্ছে টেকনোর হচ্ছে স্পার্ক গো 2। এটা দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে 3/64 আর একটা হচ্ছে 4/64।
ধরেন এই ফোনটা যদি আপনার কেউ কিস্তিতে নেয় তাহলে কত টাকা জমা দিতে হবে?
এটা কিস্তিতে আপনার সর্বনিম্ন 2500 টাকা জমা দিতে হবে 3/64 ভেরিয়েন্টেরটা 2500 টাকা।
2500 টাকা। 2500 টাকা দিলে কিস্তিতে নিবে, আর কয় মাস এটা পরিশোধ করা যাবে?
এটা আপনি সর্বোচ্চ 6 মাস পর্যন্ত নিতে পারবেন।
ভিউয়ার্স, শুধুমাত্র একটা এনআইডি কার্ড নিয়ে আসবেন আর একটা গ্রান্টার, মানে আপনার ফ্যামিলির ভিতরে একজন, তার ডকুমেন্ট আনলে আপনি এই ফোনটা মানে 2500 টাকা দিলে আনবক্স করে কিস্তিতে নিয়ে যাবেন।
জি জি, এনআইডি কার্ড।
বাদ বাকি টাকা আপনি শপে এসেও দিতে পারেন, আবার অ্যাপসের মাধ্যমে দিতে পারেন, নাকি ভাইয়া?
জি জি,
আর এমনি যারা নগদ নিবে তাদের ক্ষেত্রে কত টাকা দিতে হবে?
নগদ যারা নেবে তাদের জন্য একটা প্রাইস হচ্ছে 10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকা।
ওকে, দুইটা ভেরিয়েন্ট হবে।
দুইটা ভেরিয়েন্ট হবে, একটা হচ্ছে 4/64 ভেরিয়েন্ট, ওটা 11,000 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, 11,000 টাকা।
11,000 টাকা।
ওকে, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর দেখবেন হচ্ছে যে আরেকটা মডেল আছে আমাদের স্পার্ক 40C, এটা মাত্র 3434 টাকা জমা দিয়ে আমাদের কাছ থেকে 6 মাসের কিস্তিতে পারচেস করতে পারবেন।
ও মাই গড, অর্থাৎ 3434 টাকা জমা দিয়ে কিন্তু চমৎকার একটা আইফোন টাইপের লুক এই ফোনটা নিতে পারবেন কিস্তিতে।
জি জি,
তো ভাই এটা ভেরিয়েন্ট একটাই না?
এটা ভেরিয়েন্ট একটাই হয়।
কালার হবে অ্যাভেলেবেল?
হ্যাঁ, কালার অ্যাভেলেবেল আছে সবগুলোই।
ওকে, আর এমনি নেট প্রাইস কত বর্তমান প্রাইস?
রেট পড়ছে 12,500 টাকা,
ওকে, অনলি 12,500 টাকা, তবে কিস্তিতে নিলে দিতে হবে 3000 প্লাস।
3434 টাকা।
ওকে, 3434 টাকা দিলে এটা নিতে পারবেন। ভাই গিফট কি কি দিবেন ভাইয়া?
জি জি, গিফট হচ্ছে আমাদের এখান থেকে যে কোনো ফোন নিলেই পাঁচটি আকর্ষণীয় গিফট, একটি মানি ব্যাগ, একটি ম্যাজিক পেন, একটি ওয়াটার পট, একটি ব্যাগ, একটি যে হ্যাঁ এটা
এইটা মানে 5টা গিফট থাকবে, নিকব্যান্ড থাকবে, মানে 5টা গিফট যে কোনো ফোন কিনলেই দিবেন।
যে কোনো ফোন কিনলে আমাদের এখানে গিফট নিতে পারবেন,
ওকে ওকে, ন্যূনতম প্রাইস যেটা ওইটা কিনলে পাবেন, আর প্রিমিয়াম যেগুলি ওগুলির সাথে কিন্তু এই যে আপনার আকর্ষণীয় গিফট এগুলি পেয়ে যাবেন, এগুলি কিন্তু অনেক দামি গিফট।
আকর্ষণীয় গিফট থাকবে। হ্যাঁ, দামি গিফট। হ্যাঁ, তারপর দেখবেন হচ্ছে আমাদের এখানে যে স্পার্ক 40 প্রো।
ওকে ভাইয়া, তারপর কোনটা দেখবো? এটা লুকটা কিন্তু সেই লেভেলের সুন্দর। হ্যাঁ দেখেন দেখেন কতটা সুন্দর স্পার্ক 40 প্রো।
জি জি,
ভাইয়া এই ফোনটা তো অনেক মানে এক্সক্লুসিভ দেখতে, হ্যাঁ, আকর্ষণীয়, ডিজাইনটা অনেক সুন্দর।
আকর্ষণীয় ফোন, হ্যাঁ।
হ্যাঁ, তো এইটা কিস্তিতে নিলে কত টাকা লাগবে ভাইয়া?
এটা মাত্র 5100 টাকা জমা দিয়ে আমাদের কাছ থেকে সর্বোচ্চ 9 মাস পর্যন্ত নিতে পারবেন।
অর্থাৎ এই ফোনটা আপনি 5100 টাকা জমা দিয়ে 9 মাস পর্যন্ত কিস্তি চালাইতে পারবেন আপনি।
জি জি।
ওকে, যাদের বাজেট ইস্যু আছে তারা কিন্তু কিস্তিতে এই ফোনটা নিতে পারেন। ভাইয়া এটা এমনি নেট প্রাইস কত, মার্কেট প্রাইস?
তো মার্কেট প্রাইস হচ্ছে 20,000 টাকা।
20,000 টাকা, আর নিতে পারবেন মাত্র 5000 টাকা দিয়েই, 5100 টাকা দিয়ে।
জি জি।
ওকে, ভেরিয়েন্ট কয়টা হবে?
এটা ভেরিয়েন্ট আছে একটাই।
একটাই, জাস্ট একটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল কালার হবে।
হ্যাঁ,
হ্যাঁ, নেক্সট কোনটা দেখবো?
অ্যাভেলেবেল কালার।
এটা নাকি ভাইয়া?
নেক্সট, হ্যাঁ, নেক্সট এটা যে স্পার্ক 40 প্রো প্লাস।
এটার মডেলটা একটু বলেন। এটা কিন্তু সুপার স্লিম আর কার্ভ ডিসপ্লে।
হ্যাঁ, সুপার স্লিম।
হ্যাঁ, দেখতে পারেন, এই যে দেখেন curve display, super slim, super designable একটা ফোন। তো এই ফোনটা আমরা মূলত কিস্তিতে হাইলাইট করতেছি আপনাদেরকে, কারণ আপনাদের অনেকের কিন্তু বাজেট ইস্যু থাকে, হ্যাঁ, টাকার অভাবে ফোন কিনতে পারেন না, তারা কিন্তু কিস্তিতে নিতে পারেন এই ফোনগুলি।
জি জি।
ভাইয়া এটা কত টাকা দিতে হবে ডাউন পেমেন্ট?
এটা মাত্র 5900 টাকা জমা দিয়ে আমাদের কাছ থেকে 9 মাসের কিস্তিতে পারচেস করতে পারবেন।
গাইস মাত্র 5900 টাকা দিয়ে কিন্তু এই ফোনটা আপনারা সহজ কিস্তিতে, জাস্ট সহজ কিস্তিতে নিতে পারবেন। সাথে থাকবে কিন্তু আকর্ষণীয় গিফট হ্যাম্পার, এগুলি অবশ্যই নিতে ভুলবেন না।
আকর্ষণীয় গিফট।
আর এগুলি কুরিয়ারে নিলে কিন্তু এগুলি ভাইয়ারা কুরিয়ার করেই পাঠিয়ে দিবে, নাকি ভাইয়া?
জি জি, কুরিয়ার করে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কুরিয়ার করে পাঠিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর দেখবো বাজেট মার্কেটে সবচেয়ে হাইলাইট করা প্রোডাক্ট ক্যামন 40 প্রো।
এটা তো এক্সপেন্সিভ একটা ফোন, হ্যাঁ, আর এই ফোনটা কিন্তু ওয়াটারপ্রুফ, সনির লেন্স আছে এই ফোনটাতে, হ্যাঁ, জাস্ট মানে ভ্যালু ফর মানি হবে এই ফোনটা আপনার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা ওয়াটার প্রুফ ফোন একটা। হ্যাঁ, সনি লেন্স আছে।
ভাইয়া এত সুন্দর একটা ফোন কত টাকা দিলে কিস্তিতে নিতে পারবো?
এটা মাত্র 6384 টাকা জমা দিয়ে আমাদের কাছ থেকে 9 মাসের কিস্তিতে পারচেস করতে পারবেন।
ওকে, একদম নতুন বক্স কেটে দিবেন ভাইয়া।
বক্স কেটে দেবে, হ্যাঁ।
ওকে, বক্স কেটে নিবেন, হ্যাঁ। সাথে গিফট থাকবে কয়টা এটার সাথে?
গিফট, এটার সাথে গিফট থাকবে হচ্ছে পাঁচটা, পাঁচটা আকর্ষণীয় গিফট থাকবে, সাথে একটা সারপ্রাইজ গিফটও থাকবে এর সাথে, সারপ্রাইজ গিফট।
পাঁচটা আকর্ষণীয় গিফট এবং সহজ কিস্তি সাথে থাকবে, সারপ্রাইজ গিফট, ওটা বলা যাবে না,
হ্যাঁ হ্যাঁ, না বলা যাবে না, এটা শপে এসে আমাদের কাছ থেকে নিতে হবে, বুঝে নেবে।
আচ্ছা বুঝে নিবেন আর কি।
হ্যাঁ, তারপর Pova slim phone, market ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিমেস্ট ফোন,
ওকে ওকে, তারপর কোনটা দেখবো? Pova slim. Pova slim কিন্তু আমার আর এটা কিন্তু আমার পছন্দের একটা মানে ফোন, পোভা স্লিম। যেরকম স্লিম ওইরকম ডিসপ্লে, ওইরকম ডিজাইন, ওইরকম ক্যামেরা, মানে কেনার মতো একটা ফোন আর কি।
কেনার মতো একটা ফোন। হ্যাঁ অবশ্যই।
ভাই এটার বর্তমান প্রাইস কত ভাইয়া?
এটা বর্তমান প্রাইস হচ্ছে 30,000 টাকা।
আর আপনার কিস্তিতে নিলে কত দিতে হবে?
কিস্তিতে নিলে মাত্র 6700 টাকা জমা দিয়ে এটা 9 মাস পর্যন্ত নিতে পারবেন।
6700 টাকা জমা দিয়ে 9 মাস পর্যন্ত কিস্তিতে নিতে পারবেন।
জি জি,
ওকে, পোভা স্লিম, এটার কিন্তু আরো একটা কালার আছে, আর সাথে থাকবে ভরপুর গিফট।
পোভা স্লিম। এটা কালার আরো দুইটা আছে।
হ্যাঁ, ভরপুর
এটার সাথে একটা আকর্ষণীয় গিফট থাকবে। আপনারা এটা ফোন কিস্তিতে নিয়েন কিংবা ক্যাশে আমাদের কাছ থেকে একটা ওয়াটার যে কেটলি কিংবা একটা ব্লেন্ডার নিতে পারবেন, নিতে পারবে।
নিতে পারবেন।
হ্যাঁ,
ওকে, তারপর এইটা কি ভাই?
এটা হচ্ছে একটা পোভা 7 প্রো।
এটা একটা হচ্ছে পাওয়ার ব্যাংক, হ্যাঁ, এর সাথে সম্পূর্ণ ফ্রি।
এটা কি ওই পাওয়ার ব্যাংক? এটা কি এই ফোনের সাথেই? ওকে, আচ্ছা আচ্ছা, ফোনটাও তো অনেক এক্সপেন্সিভ মনে হয়, গেম টেম করা যাবে না ভাই?
হ্যাঁ, এটা গেমিং প্রসেসরের ফোন, এটা আপনারা গেম খেলার জন্য নিতে পারেন। প্লাস এটা খুবই আউটলুকটা খুবই সুন্দর একটা ফোন।
দাম কি ভাইয়া, কেমন কি?
এটার দাম হচ্ছে 35,000 টাকা।
ও, যারা কিস্তিতে নেবেন অবশ্যই এই ফোনটা অনেক চিপ প্রাইসেই নিতে পারবেন।
অনেক চিপ প্রাইস,
ইভেন কিস্তিতে নিলে কিন্তু বিশাল সুযোগ, 9 মাস পর্যন্ত মূল্য পরিশোধ করতে পারবেন।
বিশাল, 9 মাস পর্যন্ত নিতে পারবেন। হ্যাঁ,
তো ভাইয়া কত টাকা ধরেন আমিই নিলাম, আমি কত টাকা দেবো এটা?
এটা নেওয়ার জন্য 8,444 টাকা।
8,444 টাকা দিলেই ভরপুর গিফট, সাথে এই যে এইটাও পাবেন।
ভরপুর গিফট, পাওয়ার ব্যাংক ফ্রি।
আবার এমনিও এটার ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো, 11,000 মিলিঅ্যাম্পিয়ার থাকবে টোটাল সব মিলে।
হ্যাঁ,
আবার থাকবে 5টা গিফট, এত কিছু, আবার থাকবে কিস্তি।
কিস্তি, হ্যাঁ,
মানে কি চান, একের ভিতরে সব, শুধু এসে নিয়ে যান ভাই।
নিয়ে যান।
আর কোনটা আছে, আর বাকি আছে?
আমাদের এখানে আরেকটা ফোন আছে যে স্পার্ক 40, সেটা আইফোন 17-এর মডেল।
ও মাই গড, গরিবের আইফোন 17 প্রো একদম।
এটা দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে 6/128,
ভাই আজকে কত টাকা আপনাকে দিলে আইফোন দিবেন বলেন?
এটা হচ্ছে 3200 টাকা জমা দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন এটা।
আইফোন নিতে পারবেন, গরিবের আইফোন আর কি।
জি জি, গরিবের আইফোন
একটু মজা করে বললাম, মাইন্ড করবেন না। সব যে যেই ফোন নেন না কেন, কষ্টের টাকার ফোন, তো এটা কিস্তিতে নিতে পারবেন, আপনি চাইলে নগদেও নিতে পারবেন। সাথে থাকবে 5টা আকর্ষণীয় গিফট।
আকর্ষণ।
অবশ্যই দ্রুত চলে আসেন প্রাইম গ্যাজেট।
আর এটা হচ্ছে গেমিং প্রসেসর, মার্কেটে হাইলাইট করা, সবচেয়ে হাইলাইট করা একটা ফোন।
এই যে দেখেন বক্স দেখলেই বোঝা যায় এটা গেমিং ফোন, উড়া ধুরা গেম করবেন ভাই।
জি, এটা গেমিং ফোন, পুরা দুরা গেম।
তো এইটা কিস্তির জন্য কত টাকা লাগবে?
5500 mAh এর ব্যাটারি।
এটা
এটা কিস্তির জন্য আপনার জমা দিতে হবে 8100 টাকা।
8,100 টাকা
জি জি, 8100 টাকা জমা দিলেই 9 মাস পর্যন্ত কিস্তি নিতে পারবেন। আর এর সাথেও থাকবে আকর্ষণীয় 5টা গিফট প্লাস একটা সারপ্রাইজ গিফট।
নিতে পারবে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই ইনফিনিক্সের ব্যাপারে একটু ছোট করে বলে দেন না,
ইনফিনিক্সের ব্যাপারে আমাদের এখানে ইনফিনিক্স আছে হট 60 প্রো প্লাস।
ইনফিনিক্সের কত টাকা থেকে দাম শুরু হবে? হ্যাঁ, এটা কয় টাকা দিলে কিস্তিতে দিবেন বলেন, শুধু কিস্তিটা বলে দিবেন।
এটা হচ্ছে কিস্তিতে নিতে হলে আপনার জমা দিতে হবে 5700 টাকা।
অনলি 5,700 টাকা জমা দিবেন। আপনার নতুন প্রাইস কত এটা সার্চ করবেন, hot 60 pro price in Bangladesh 2025, নতুন প্রাইস পেয়ে যাবেন।
জি জি হুম
আর আমরা শুধুমাত্র কিস্তিতে নিলে আপনি কত টাকা প্রথম মানে ডাউন পেমেন্ট করতে হবে এটা বলে দিচ্ছি নাকি ভাইয়া?
জি জি জি,
ওকে, এটা তাহলে কত দিতে হবে?
এটা দিতে হবে আপনার 5700 টাকা।
5,700 টাকা।
জি জি,
ওকে ভাই, থামতে হবে? ও এটা দুইটা ভেরিয়েন্ট ভাই, আমি বলতেছি সমস্যা নেই ভাই।
একটু থামেন, এটা দুইটা ভেরিয়েন্ট আছে।
ভেরিয়েন্ট কয়টা আছে? আমি এডিট করে নেবো, সমস্যা নেই, আপনি ওইটা হাতে নেন।
আচ্ছা আচ্ছা,
তো বলেন এটা দুইটা ভেরিয়েন্ট আছে।
এটা দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে 8/256 আর একটা হচ্ছে 8/128।
ও আচ্ছা আচ্ছা, মানে দুইটা ভেরিয়েন্ট কিন্তু এই ফোনটাতে থাকবে।
জি জি,
হ্যাঁ, দুইটা ভেরিয়েন্টে কোম্পানি রাখছে, আপনারা দুইটা ভেরিয়েন্টে দুই রকম প্রাইস থাকবে।
দুই রকম প্রাইস থাকবে,
ওকে, আপনার ডাউন পেমেন্টটা একটু দুই রকম হবে, 19-20 থাকবে আর কি।
দুই রকম 19-20 থাকবে। হ্যাঁ, এটা 8/256 ডাউন পেমেন্ট হচ্ছে 5700 টাকা, আর 8/128-এর ডাউন পেমেন্ট হচ্ছে 5400 টাকা।
হ্যাঁ, তো 5,400 টাকা। ওকে ইনশাল্লাহ।
5400 টাকা।
তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর দেখবেন হচ্ছে আমাদের মার্কেটে হট 60 প্রো 8/128,
8/128 হট 60 প্রো। হ্যাঁ, এটা 8/128 কিন্তু পাবেন। হ্যাঁ, এটা ভাইয়া ডাউন পেমেন্ট কত দিতে হবে?
এটা ডাউন পেমেন্ট 4900 টাকা।
4,900 টাকা দিয়ে নতুন ফোন নিয়ে যাবেন, আর কোনো কথা নাই।
জি জি, আর কোনো 5টা গিফট।
সাথে আছে 5টা গিফট।
হ্যাঁ, তারপর হচ্ছে Infinix hot 60i,
ওকে, তারপর ভাইয়া hot 60i, এটা ডাউন
এটা দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে 8/256, একটা হচ্ছে 8/128।
5160 ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জার, হ্যাঁ, 5 ইয়ার্স ইয়ে আছে, মানে ডিউরেবিলিটি আছে ব্যাটারির, মানে ব্যাটারির ইয়েটা ভালো আর কি, প্রোটেকশনটা
জি জি। এটা 6/128টা আপনি মাত্র 3364 টাকা জমা দিয়ে 6 মাস পর্যন্ত কিস্তি নিতে পারবেন।
নিতে পারবেন। ওকে,
আর 8/56 হচ্ছে আপনার 4074 টাকা জমা দিতে হবে।
অনলি। হ্যাঁ, মানে এটা হচ্ছে ডাউন পেমেন্টের যে বিষয়টা, ওইটা বললাম আর কি।
জি জি।
তো মোটামুটি আমাদের ভিডিও মনে হয় শেষ না ভাইয়া? আর আছে বাকি আছে?
আর স্মার্ট 10 প্লাস, এটা হচ্ছে স্মার্ট 10 প্লাস কম রেঞ্জে 4/128-এর একটা ফোন।
হ্যাঁ, আচ্ছা, এটা ডাউন পেমেন্ট কত টাকা লাগবে?
এটা ডাউন পেমেন্ট হচ্ছে আপনার 3200 টাকা।
অনলি 3200 টাকা দিয়ে নতুন ফোন নেবেন। মানে যা আপনার হাতে যদি 3000 প্লাস টাকা থাকে, আপনি কিন্তু নতুন একটা ফোন আনবক্স করে নিতে পারতেছেন।
আনবক্স করে নিতে পারবেন।
সাথে থাকতেছে 5টা আকর্ষণীয় গিফট গাইস।
আকর্ষণীয়।
হ্যাঁ, আরো আছে
আমাদের এখানে থাকবে স্মার্ট 10,
স্মার্ট 10 ইনফিনিক্স 4/64। হ্যাঁ, ওকে,
মাত্র 3114 টাকা জমা দিয়ে এটা আমাদের কাছ থেকে 6 মাস পর্যন্ত নিতে পারবেন আপনারা।
অর্থাৎ গাইস আপনি 2500 টাকা দিয়ে ফোন পাবেন, 3100 টাকা দিয়ে ফোন পাবেন, 3400 টাকা দিয়ে ফোন পাবেন, 3200 টাকা দিয়ে ফোন পাবেন। নতুন ফোন, কোনো পুরাতনের কাহিনী নেই, সব নতুন ফোন পাবেন।
নতুন ফোন। জি জি, নতুন ফোন।
ওকে, সাথে পাবেন 5টা গিফট। ওকে।